হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপালের সুন্দর এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই অপূর্ব লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। কিভাবে নাড়ুগোপালের কৃপায় মোহনবাবুর জীবন একদম বদলে গেল। যে মোহনবাবু একদিন পাওনাদারদের ভয়ে লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াতেন, সেই মোহনবাবুর জীবন কিভাবে নাড়ুগোপালের প্রবেশ হতেই তার জীবন বদলে গেল। তবে এই অপূর্ব লীলা কথাটি শোনার আগে আমাদের চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এইরকম সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। 24 পরগনার নিবাসী মোহনবাবু আমাদের বললেন, আজ থেকে 5 বছর আগে আমার জীবনে এই ঘটনাটি ঘটেছে। কিন্তু বলে না, সুখ সর্বদা থাকে না, আবার দুঃখও সর্বদা থাকে না। যেমন করে দুঃখ আসে, ঠিক দুঃখর পরে তেমন সুখও আসে। মোহনবাবু বললেন, আমার জীবনে সুখটা বেশি দিন স্থায়ী ছিল না, তাই অনেকটা ব্যবসায় উন্নতি করে আমরা খুব সুখে সংসার করছিলাম। কিন্তু হঠাৎই আমার ব্যবসায় একের পর এক লোকসান হতে থাকে, যার কারণে আমাকে অন্যদের থেকে প্রচুর ধার দেনা করতে হয়। এইভাবে প্রায় 2 বছর কেটে যায়, কিন্তু আমি আমার ব্যবসাতে একটুও উন্নতি করতে পারিনি, যার কারণে আমার স্ত্রী এবং মেয়েকে নিয়ে অন্য শহরে চলে যাই। কিন্তু সেখানে গিয়েও আমার ভাগ্য আমার সঙ্গ ছাড়ে না এবং আমি ব্যবসাতে কোনো উন্নতিই করতে পারিনি। এদিকে বাড়িতে পাওনাদারদের দেখতে পেয়ে বারবার মন খারাপ হয়ে যেত এবং সেই পাওনাদাররা বলতো, যদি আমি টাকা দিতে না পারি তাহলে হয়তো তারা আমার জীবনই শেষ করে দেবে। তবে আমিও হার মানার লোক ছিলাম না। আমি মনে মনে ভেবেছিলাম একদিন আমি সমস্ত ধারের টাকা শোধ করে দেব এবং সকলকে এই প্রতিজ্ঞা করে আমি নিজের শহরে আবার ফিরে আসি। সেখানে আবার আমি নতুন করে ব্যবসা শুরু করার চেষ্টা করি। কিন্তু এইভাবে 4 বছর কেটে যায় এবং 4 বছরে আমাদের জীবনে কোনো উন্নতিই ঘটেনি। জীবন চালানোর জন্য আমি ধার দেনা করতে করতে এমন এক পর্যায়ে এসে আমি উপস্থিত হয়েছি, তখন ভেবেছিলাম আর হয়তো আমার দ্বারাই কিছু হবে না, তাই এ জীবন আমি আর রাখবো না। কারণ ব্যবসায় এত লস হওয়ার পরে আমি মনে হয় এতগুলো টাকা আর কিছুতেই কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু কথায় আছে না, সমস্ত দরজা যখন বন্ধ হয়ে যায় তখন একজনের দরজা সবসময় আমাদের জন্য খোলাই থাকে, আর সেটা হচ্ছে আমাদের স্বয়ং ঈশ্বরের দরজা। তাই তার উপর যদি আমি ভরসা রাখি তাহলে হয়তো আমাদের জীবনের সমস্ত দুঃখ একদিন মিটে যাবে। আর ঠিক সেই রকমই একদিন মোহনলালের জীবনে ঘটে গেল এক অদ্ভুত লীলা।
একদিন মোহনবাবুর প্রতিবেশী মোহনবাবুকে নিমন্ত্রণ করলেন তার নাড়ুগোপালের জন্মদিন উপলক্ষে। তাই মোহনবাবুও সেখানে নিমন্ত্রণ খেতে গেলেন এবং নাড়ুগোপালের প্রতি এত ভক্তি ও শ্রদ্ধা এবং তার জন্মদিন পালন, নাড়ুগোপালের শৃঙ্গার দর্শন করে তারা মুগ্ধ হয়ে গিয়েছিলেন। নাড়ুগোপালের দর্শন করে মোহনবাবুর মেয়ের মনে মনে একটাই ইচ্ছা হলো যে সেও নাড়ুগোপালের সেবা করবে। মোহনবাবু তার মেয়েকে বললেন, এনার সেবা খুব কঠিন হয়, তুমি এখন অনেক ছোট, তুমি এনার সেবা করতে পারবে না। কিন্তু যার বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল সেই বাড়ির কাকিমা মোহনবাবুর মেয়েকে বললেন, তুমি চিন্তা করো না, এনার সেবা খুব একটা কঠিন না। তার সেবায় তিনি যতটা আনন্দ পান না, তার থেকে বেশি ভক্তি ভালোবাসায় পান। তোমার প্রেম যদি সত্য হয়, এনার প্রতি তোমার ভক্তি যদি সত্য হয়, তাহলে ইনি আর কিছুই চান না। তাই তুমি নিশ্চিন্ত মনে নাড়ুগোপালের সেবা করতে পারো। সেই জন্মদিনের দিনেই মোহনলাল বাবুর ঘরে এলেন নাড়ুগোপাল। কারণ সেই পাশের বাড়ির কাকিমাই মোহনলাল বাবুর মেয়েকে উপহার হিসেবে দিয়েছিলেন নাড়ুগোপাল। তখন মোহনলাল বাবুর মেয়ে বাড়িতে এসে সেই নাড়ুগোপালের স্থাপন করেন এবং তার পুজো শুরু করেন। আর তার ঠিক কিছুদিন পরেই চলে আসে জন্মাষ্টমীর মহা উৎসব। তারা খুবই চিন্তায় পড়ে যায়, তারা এই নাড়ুগোপালের পুজো কিভাবে করবে বা জন্মাষ্টমীর মহা উৎসব পালন করবে, কারণ তাদের আর্থিক অবস্থা একদমই ভালো ছিল না। নাড়ুগোপালের জন্য পোশাক কেনা, তার ভোগ বানানো, তার জন্য দোলনা কেনা কিছুই তাদের পক্ষে সম্ভব ছিল না, কারণ তাদের অবস্থা এতটাই খারাপ ছিল। কিন্তু তারা ঠিক করেছিল যেমন করেই হোক না কেন জন্মাষ্টমীর এই মহা উৎসব তারা পালন করবেই। সেই জন্য মোহনলাল বাবুর স্ত্রী এবং তাদের মেয়ে তারা যতটা সম্ভব জন্মাষ্টমীর মহান উৎসবের আয়োজন করলেন। তারা নিজের হাতে গোপালের জন্য পোশাক বানিয়ে তাকে ভোগ লাগিয়ে জন্মাষ্টমীর মহা উৎসব পালন করলেন। জন্মাষ্টমীর ঠিক দুদিন পরে মোহনবাবুর জীবনে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। তিনি আমাদের বললেন, আজ আমি যা আছি সবই নাড়ুগোপালের কৃপায়। কারণ আমি জন্মাষ্টমীতেই নাড়ুগোপালের কাছে প্রার্থনা করেছিলাম যে তুমিই আমায় উদ্ধার করো। আর জন্মাষ্টমীর ঠিক দুদিন পরেই আমি একটা নতুন কোম্পানিতে জয়েন্ট করি এবং সেখানে আমার কাজ সকলের খুব পছন্দ হয়, যার কারণে আমার জীবনে আবার সুখ ফিরে আসে। নাড়ুগোপালের কৃপায় আমাদের জীবন থেকে এখন সমস্ত দুঃখ ঘুচে গিয়েছে। এই এক বছরে আমি যতটা উন্নতি করতে পেরেছি তা দিয়ে আমি সমস্ত পাওনাদারদের পাওনা মিটিয়ে দিতে পেরেছি। আজ আমার জীবনে আর কোনো কষ্ট নেই এবং এই সমস্ত কিছু ঘটেছে আমার নাড়ুগোপালের কারণে। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনেকেই বলেন এর প্রমাণ দিতে পারবেন যে ভগবান আছেন? এখানে আমি একটাই কথা বলি, ভগবানকে জানা কি অতটাই সোজা?
ভগবানের শরীরের পাশ দিয়ে যে বাতাস বয়ে যায় সেই বাতাস সম্পর্কেই তো আমরা জানি না, তাহলে কিভাবে আমি আপনাকে প্রমাণ দেব? আর আপনি যিনি আমার কাছে প্রমাণ চাইছেন তিনিই বা কী করে আমার কাছে প্রমাণ চাইছেন? আমি তো একজন সামান্য মানুষ, শুধুমাত্র ভগবানের লীলা কথাগুলো বলি, তার লীলার কোনো শেষ নেই। ভগবান যিনি অনন্ত অনন্ত কোটি কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সেই ভগবান সম্পর্কে প্রমাণ আপনাকে কিভাবে দেব? সে তো স্বয়ং নিজেই সব কিছু। তার সবথেকে বড় প্রমাণ, যে প্রমাণ চাইছে সে নিজেই। তার কৃপাতেই আপনার জীবন সুন্দরভাবে কেটে যাচ্ছে। এবার আপনারাই বলুন তো, মোহনবাবুর সঙ্গে ভগবানের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের ঠিক কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে একটু বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাওয়ার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। এবং আপনার সাথেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনাদের লীলা কথাটি আমরা এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।